ভারতীয় মিডিয়া প্রতিদিন বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, মিথ্যা রিপোর্ট প্রচার করছে। 5ই আগস্ট স্বৈরশাসক শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে অপপ্রচারের মাত্রা বৃদ্ধি পেয়েছে। এজন্য জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। ডেমোক্রেটিক দলীয় সাবেক এমপি এবং পরে রিপাবলিকান পার্টিতে যোগদানকারী তুলসী গ্যাবার্ডের মার্কিন কংগ্রেসে উত্থাপন করা পুরানো একটি প্রস্তাব নিয়ে এবার বাংলাদেশ বিরোধী মিথ্যা প্রচারণায় মেতে উঠেছে ভারতীয় মিডিয়া। বাংলাদেশে কথিত হিন্দু নির্যাতনের অভিযোগ এনে প্রস্তাবটি আনা হয় 2015 সালের 30শে জুলাই। শেখ হাসিনাকে পুনর্বাসন করতে ভারতীয় কিছু মিডিয়ায় পুরনো এই রেজলিউশনটি নতুন করে প্রচার করা হচ্ছে। এটি এমনভাবে প্রচার করা হচ্ছে যেন বর্তমান অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ওই অভিযোগ হয়েছে বা হিন্দুদের উপর নির্যাতনের এই অভিযোগ সম্প্রতি আনা হয়েছে। অথচ এই প্রস্তাবটি উত্থাপন করা হয় তৎকালীন ফ্যাসিবাদী আওয়ামী লীগের শাসনামলে। আওয়ামী লীগ শাসনের দীর্ঘ 16 বছরের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হিন্দুদের উপর যে কয়েকটি হামলার ঘটনা ঘটেছে, তার বেশিরভাগ ক্ষেত্রেই তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মীদের জড়িত থাকার প্রমাণ পাওয়া গেছে। এমনকি আসামের একটি পত্রিকায় আওয়ামী লীগকে উদ্দেশ্য করে "হিন্দুরা থাকলে ভোট পায় আর চলে গেলে জমি পায়" শিরোনামে সে সময় একটি সংবাদ প্রকাশিত হয়, যা দুদেশে তোলপাড় ফেলে। বিশ্লেষকরা বলছেন, ভারত সরকার ও ভারতীয় মিডিয়া বাংলাদেশে কথিত হিন্দু নির্যাতন নিয়ে বরাবরই মিথ্যাচার ও প্রোপাগান্ডা চালিয়ে আসছে। অথচ সেদেশে মুসলিম ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায় প্রতিনিয়ত ভয়াবহ নিপীড়নের শিকার হচ্ছেন, যা নিয়ে মার্কিন সরকার বিভিন্ন সময় গভীর উদ্বেগ জানিয়ে আসছে। অন্যদিকে আওয়ামী লীগের আমলে হিন্দু নির্যাতন নিয়ে আনা এই প্রস্তাবকে বর্তমান ইউনূস সরকারের বিরুদ্ধে হাতিয়ার হিসেবে ব্যবহার করার প্রচেষ্টা কেবলই হাস্যকর। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের ভিডিও চ্যানেল মিন্টে তুলসী গ্যাবার্ডের পুরনো ভিডিওটি প্রচার করা হয়, যা নিয়ে প্রতিবাদ ও নিন্দার ঝড় ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভারতীয় মিডিয়ায় এমনভাবে প্রচার করা হচ্ছে যেন তুলসী গ্যাবার্ডে একজন আন্তর্জাতিক ইন্টেলিজেন্স, অথচ তাকে একজন অভ্যন্তরীণ ইন্টেলিজেন্স হিসেবে জানে সবাই। বাংলাদেশ সহ বিশ্বজুড়ে ধর্মীয় সংখ্যালঘুদের সুরক্ষার আহ্বান শিরোনামে সেই প্রস্তাবনায় যুক্তরাষ্ট্রের তৎকালীন কংগ্রেস সদস্য তুলসী বলেন, বাংলাদেশে ধর্ম ও জাতিগত পরিচয়ের কারণে নির্যাতন ভোগ করে চলেছে এই জনগোষ্ঠীগুলো। প্রতিবেদন অনুযায়ী এই নির্যাতনের সূচনা ঘটে 1971 সালের 25শে মার্চ। পাকিস্তানি সামরিক বাহিনী সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে হিন্দু শিক্ষার্থীদের উপর নির্মম আক্রমণ চালায়, যেখানে প্রথম রাতেই 5 থেকে 10 হাজার মানুষের প্রাণহানি ঘটে। এই অভিযান 10 মাস ধরে চলে, যার ফলে 2 থেকে 3 মিলিয়ন মানুষের মৃত্যু এবং 10 মিলিয়নেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়। মার্কিন সিনেটর টেড কেনেডি সে সময় বাংলাদেশি শরণার্থীদের সঙ্গে দেখা করে এই পরিস্থিতিকে সন্ত্রাসের সুনির্দিষ্ট অভিযান এবং গণহত্যার ফলাফল হিসেবে আখ্যা দিয়েছিলেন। আওয়ামী লীগের একটি কর্মসূচিকে কেন্দ্র করে মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জড়িয়ে মিথ্যা সংবাদ প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে।
10ই নভেম্বর তারা এ বিষয়ে একটি সংবাদ সম্প্রচার করেছে। সংবাদে বলা হয়েছে, Bangladesh cracks down on Trump supporters after he decries anti minority attacks বা সংখ্যালঘুদের উপর হামলার নিন্দা জানানোর পর বাংলাদেশে ট্রাম্পের সমর্থকদের উপর নির্যাতন করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, মূলত এই পরিকল্পনাটি ছিল দেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। তিনি সম্প্রতি তার নেতাকর্মীদের এমন নির্দেশনা দিয়েছেন। দেশে সংখ্যালঘুরা হামলার শিকার হয়েছে, তাদের মধ্যে বেশিরভাগই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছে বলে জানা গেছে। তাই ধারণা করা হচ্ছে ধর্মীয় কারণে নয়, রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছেন তারা। সংখ্যালঘুদের উপর হামলার যেসব ছবি এবং ভিডিও দেশটির বিভিন্ন টিভি চ্যানেলে এবং সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হচ্ছে, তার বেশিরভাগই ভুয়া। ভারতের সংবাদ মাধ্যমে বাংলাদেশ সম্পর্কে মিথ্যাচার বন্ধ করা উচিত বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। 13ই নভেম্বর বিবিসি হিন্দিকে দেয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, বাংলাদেশের সংখ্যালঘুরা আমাদের নাগরিক, তাদের নিরাপত্তা দেয়া আমাদের দায়িত্ব। এ বিষয়ে ভারতের কিছু বলার দরকার নেই, বরং ভারতের উচিত ছিল জুলাই আগস্টে ঘটে যাওয়া গণহত্যা সম্পর্কে তাদের অবস্থান পরিষ্কার করা। অভিযোগ করে তিনি বলেন, বিশ্বের অনেক দেশে জুলাই আগস্টের গণহত্যা নিয়ে অবস্থান পরিষ্কার করলেও ভারত করেনি। গণহত্যায় অভিযুক্ত হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে। যারা এ ঘটনার সঙ্গে জড়িত হয়ে ভারতে পালিয়েছে তাদের বিচার করতে ভারতের সহযোগিতা প্রয়োজন। এক প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে আমরা সব খবর রাখছি। অন্তর্বর্তী সরকার দ্রুত পদক্ষেপ না নিলে পরিস্থিতি আরও খারাপ হতে পারত। তবে আমাদের নেওয়া পদক্ষেপের কারণে বড় ধরনের কোনো সহিংস ঘটনা হয়নি, যেমন দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে।